বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরী বায় ঝুরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরী বায় ঝুরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে? কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে? শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে? কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে? শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোল। ফাগুনের মুকুল জাগা মুকুল ভাঙা আসবে ফুলের বান। ফাগুনের মুকুল জাগা মুকুল ভাঙা আসবে ফুলের বান। কুড়িদের ওষ্ঠপুটে লুটবে হাসি, ফুটবে গালে টোল। কুড়িদের ওষ্ঠপুটে লুটবে হাসি, ফুটবে গালে টোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। আজও আর আজও আর ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। ফাগুনের মুকুল জাগা মুকুল ভাঙা আসবে ফুলের বান। কুড়িদের ওষ্ঠপুটে লুটবে হাসি, ফুটবে গালে টোল। ফাগুনের মুকুল জাগা দুকুল ভাঙা আসবে ফুলের বান। কুড়িদের ওষ্ঠপুটে লুটবে হাসি, ফুটবে গালে টোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল।